যে দশ জনের জামাত গেল, নয় জনকে ইসলাম কবুল করালেন আর একজনকে বাদ দিলেন। তো তারা জিজ্ঞেস করলো, কলু বাইয়াতা তিসআতান ওয়া আমসাকান ওয়াহিদিন, একজনকে বাদ দিলেন কেন? আমরা তো সবাই এসেছি ইসলাম গ্রহণ করার জন্য, কোরআনকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, এত দূর থেকে পায়ে হেঁটে এসেছি, পেটে খাবার নাই, আর একজন কাত করে রেখে দিলেন আপনি। আল্লাহ রাসূল বললেন, ইন্না আলাইহি তামিমা, ওর শরীরের মধ্যে তাবিজ বাঁধা আছে, ওই বাক্য উচ্চারণ করতে পারবে না। আপনারা কি বুঝলেন ভাষাটা? হাদিসটা কত ভারী, হাদিসটা কত ভারী। শুধু তাবিজ দেওয়া আছে এই জন্য আল্লাহর নামটা উচ্চারণ করতে পারবে না, হারাম ওর জন্য, হারাম, উচ্চারণ করতে পারবে না। ফাদ খালিয়াদা হুয়া কাতাহু, সে শরীরের মধ্যে হাত দিয়ে এটা কেটে ফেলে দিল। ফাবায়াহুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপরে আল্লাহ নবী তাকে কালেমা পড়ালেন। এই জন্য বললাম আল্লাহ অতি পবিত্র, অতীব পবিত্র, মানে এটা তুলনা করা যাবে না। একটু মিশ্রণ হলে সাথে সাথে কি শেষ। ঠিক অনুরূপভাবে ঈমানও এই রকম খুব মর্যাদাবান, ঈমান খুব লজ্জাশীল, ঈমানের অনেক লজ্জা, অনেক দাম, অনেক মর্যাদা। একটু নিফাকে টাচ করলেই ঈমান সাথে সাথে চলে যাবে।